সকালবেলা কি খাবো, এই যে স্নান করে চিন্তা করছি, আর মিথিলাকে বলছি কি খাবে তুমি আজ বলো সকালবেলা। আর এই যে গামছা নিয়ে ও শাড়ি পরার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই শাড়ি পরতে পারছে না। তো ও চেষ্টা করছে। তো যাই হোক, এই যে চিন্তা ভাবনা করে করে বললাম তুমি কি নুডলস খাবে আজ সকালে? তো ও বলল হ্যাঁ ঠিক আছে। তো এই যে এদিকে আমি নুডলস রান্না করব আজ, এর জন্য চলে আসলাম আমি আমার রান্নাঘরে। আপনারা যারা দেখেন তারা অবশ্যই জানেন এই যে আমি আমার রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরেই বেশিরভাগ সময় থাকতে হয় মেয়েদের অন্য ঘরের চাইতে। আর এখানে আমি কেটে নিয়েছি গাজর কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর এক এক কষার মতো হবে এই যে রসুন। তো এগুলো দিয়ে আজকে আমি রান্নাটা করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো চলুন রান্নাটা করা যাক। এদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি, আগে থেকেই বসিয়ে নিয়ে তো দিয়ে দিলাম নুডলসগুলো। এখন একটু সেদ্ধ করে নেব নুডলস। তো অনেকে অনেক রকম রান্না করা যায়, তো আমি আমার মতো করে রান্নাটা করব। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, চাইলে আপনারা তেল আরেকটু বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। আর এখানে দিয়ে দিয়েছি তিনটের মতো কাঁচা লঙ্কা হবে। তো কাঁচা লঙ্কাগুলো আমি মানে কেটে দেইনি, আস্ত করে দিয়ে দিয়েছি, কারণ মিথিলার জন্য ও ছোট ভেবে আমরা কিন্তু আলাদা করে বাচ্চাদের জন্য কিন্তু রান্নাটা করি না, একসঙ্গে রান্নাটা করে নিই, শুধু জালের পরিমাণটা কম করে দিয়ে দিই, তাহলে কিন্তু হয়ে যায়। তো এখানে আমি নাড়াচাড়া করে নিয়ে তো নুডলস দিয়ে দিলাম। পেঁয়াজ ভেজে মানে ভেজে নিয়েছি, ভেজে যাওয়ার পর তারপর দিয়ে দিয়েছি আমি নুডলস। তো নুডলস দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করার পর তো আমি এভাবেই নুডলসটা রান্না করলে মিথিলা পছন্দ করে মন্দিরা মিথিলা খেতে, তো তাই এভাবেই করছি। আর গাজরও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, গাজর দিলে ওরা খুবই পছন্দ করে খেতে, তো তাই দিয়ে দিলাম গাজর। তো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এখানে আধা চামচের মতো লবণ দিয়েছি, যতটুকু প্রয়োজন ঠিক তাই ততটুকু দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটা ডিম। ডিম দিয়ে আবারও আমি কিছুক্ষণ নুডলসটাকে নেড়ে চেড়ে নিব, আর সব নুডলসের সঙ্গে ডিমটা মিশিয়ে নেব। তো এই যে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছেন। তো নুডলস রান্নাটা কিন্তু অনেক রকম করা যায়, অনেকে অনেক রকম করেন, রান্নার কিন্তু শেষ নেই। আর মানে অনেক রকম রান্না হয়, মানে এক একজন এক এক রকম করেন। আর এখানে দিয়ে দিলাম আমি এই যে মশলা, সল্টেড মশলা। তো এই যে দেওয়ার পর তো নাড়াচাড়া করে নিচ্ছি। তো নিয়ে তারপরে এই যে চলে আসলাম, মিথিলাকে দিয়ে দিয়েছি, এই যে বাটিতে দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে। মানে নুডলস খেতে ও খুবই পছন্দ করে, তো ভাবলাম ওর পছন্দের রান্নাটা আজকে সকালবেলা করে নিই। তো ওই যে নুডলস বসে বসে খাচ্ছে, আর নুডলস দিলে ও অন্যদিকে চাইবে না। আর আমি বললাম তুমি কেমন হয়েছে নুডলস বলো, ও চাইছেই না, নুডলস খেয়ে নিচ্ছে আর এদিকে টিভি দেখছে বসে বসে। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে প্লিজ। যদি একটুর জন্য ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন, আর শেয়ার দেওয়ার অনুরোধ রইল প্লিজ। আর অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, আর এভাবে একদিন অবশ্যই নুডলস রান্না করে খেয়ে দেখবেন বাসায় একটু অন্যরকমভাবে। তো মানে যে যেরকমভাবে করেন ঠিক সেই রকমভাবেই। এখন আর কি বলবো, অনেকে তো অনেক রকম রান্না করেন, তো এক একদিন এক এক রকম রান্না করলে অবশ্য খেতে ভালোই লাগে। আর এই যে মিথিলা খেয়ে নিচ্ছে, আর ওকে বললাম যে তুমি খেয়ে নাও, আর ও খেয়ে নিচ্ছে। তো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন আমাকে কমেন্ট করে কেমন লাগলো আপনাদের, প্লিজ ভালো লাগাটাও জানাবেন কমেন্ট করে। আর।